স্বপ্নে কানের দুল হারিয়ে যেতে দেখলে কি হয়? কানের দুল পেতে দেখলে কি হয়? কোন স্বপ্ন মানুষকে কি বিপদের সতর্কবার্তা দেয়? বিপদের সেই স্বপ্ন দেখলে করণীয় কি? শেখ, আপনার মাদ্রাসায় কি জাকাতের বা সদকায়ে ফিতরের টাকা দেয়া যাবে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো মাসালায় ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান পেতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আমরা মূল আলোচনায় চলে যাব। সম্মানিত নাজরিন, একটি জরুরি বিষয়, আমরা ঢাকার মিরপুরে শীঘ্রই একটি মাদ্রাসা প্রতিষ্ঠা করতে যাচ্ছি ইনশাআল্লাহ। মাদ্রাসার নাম জামিয়া ইসলামিয়া দারুল হাবিব। মাদ্রাসায় শিশু শ্রেণী থেকে নিয়ে নুরানি বিভাগ, নাজেরা ও হিফজ বিভাগ এবং কিতাব বিভাগ থাকবে ইনশাআল্লাহ, মহিলা ও পুরুষ শাখা। সুতরাং আপনার সন্তানকে ভর্তি করার জন্য যোগাযোগ করতে পারেন এবং দেশ ও প্রবাস থেকে কেউ দান, অনুদান ও সহযোগিতা করতে চাইলে স্ক্রিনে বিকাশ, রকেট, নগদ নাম্বার এবং ব্যাংক অ্যাকাউন্ট দেওয়া আছে, সহযোগিতা করতে পারেন। সর্বোপরি সবার কাছে দোয়া কামনা করছি। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ, আপনার মাদ্রাসায় কি জাকাতের বা সদকায়ে ফিতরের টাকা দেয়া যাবে? দেখুন, আমাদের মাদ্রাসা থেকে আলহামদুলিল্লাহ বেশ কিছু ছেলে পেলে যারা এতিম, গরিব বা অসহায়, তাদের খরচ বহন করা হয়, পরিপূর্ণ খরচ বহন করা হয় লিল্লা বোর্ডিং থেকে, লিল্লা ফান্ড থেকে অথবা কিয়দাংশ ব্যবহার করা হয়। সুতরাং আমাদের মাদ্রাসায় লিল্লা ফান্ডে আপনারা জাকাতের টাকা বা সদকায়ে ফিতরের টাকা দিতে পারেন, এটি যথাযথ স্থানেই খরচ করা হয়ে থাকে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, কোন স্বপ্ন মানুষকে কি বিপদের সতর্কবার্তা দেয়? বিপদের সেই স্বপ্ন দেখলে করণীয় কি? দেখুন, স্বপ্ন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বান্দাদের জন্য একটি উপহার স্বরূপ, বড়ই গুরুত্বপূর্ণ একটি বিষয়। হাদিসের মধ্যে আছে, স্বপ্ন নবুয়তের 46 ভাগের এক ভাগ, এটি ওহির একটি প্রকার স্বপ্ন। সুতরাং স্বপ্ন আসলে যেগুলো আল্লাহ তাআলার পক্ষ থেকে হয় সেগুলো অবশ্যই সত্য ও সহি স্বপ্ন এবং তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। তো প্রশ্নের ভিত্তিতে গুরুত্বপূর্ণ কিছু স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করব। প্রথমত বিপদ আপদের আলামত যে স্বপ্নগুলো, এ সম্পর্কে আলোচনা করব নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে। তো হযরত ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে কোনো ব্যক্তি যদি ভূমিকম্প দেখে, যে ভূমিকম্প হচ্ছে, জমিন নড়ছে, জমিন ফেটে যাচ্ছে, ঘর বাড়ি পড়ে যাচ্ছে ভূমিকম্পের কারণে, এই ধরনের স্বপ্ন দেখা, তাহলে বুঝতে হবে সে ব্যাপকভাবে বিপদ আপদে পতিত হওয়ার সতর্কবার্তা। হয়তো সরকারের পক্ষ থেকে সে কোনো বিপদে পতিত হবে, কোনো দুঃখ কষ্টে পতিত হতে পারে, বড়ই সতর্কবার্তার একটি বিষয়। অথবা বেইজ্জত অথবা অপমান হওয়ার আলামত, আপনার ইজ্জত সম্মান নষ্ট হতে পারে, সতর্ক করা হচ্ছে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে ভূমিকম্প এমনভাবে হয়েছে যে জমিন একেবারে ধ্বংসস্তূপে পরিণত হয়ে গিয়েছে, চারিদিকে ধ্বংসযজ্ঞ, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে ওই দেশে ব্যাপক বিপর্যয় দেখা দিবে। শুধু তার একারই খারাপ অবস্থা হবে, বিপদ আপদ আসবে এমন নয়, বরং পুরো দেশেই ব্যাপক বিপর্যয় দেখা দিবে। বড় সতর্কবার্তার বিষয়, পুরো দেশেই যুদ্ধ, দাঙ্গা, হাঙ্গামা অথবা যে কোনো খারাপ পরিস্থিতি, বিপদ আপদ, মহামারী ইত্যাদি আসতে পারে, আল্লাহ হেফাজত করেন। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে জমিন ধীরে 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 হেলে যাচ্ছে, জমিন ধীরে ধীরে আস্তে আস্তে ভূমিকম্প হচ্ছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে ওই দেশের সরকার অত্যাচারী হবে, জালেম কোনো সরকার আসবে, জনগণের উপর জুলুম করবে, এই বিষয়ে সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে ভূমিকম্পের কারণে জমিন ধসে গিয়েছে, এক জায়গা থেকে জমিন একেবারে মাটির নিচে চলে গিয়েছে, কোনো এক জায়গায় ব্যাপক ভাঙনের সৃষ্টি হয়েছে ভূমিকম্পে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে বাদশাহের পক্ষ থেকে সে কোনো না কোনোভাবে বা সরকারের পক্ষ থেকে কোনো ক্ষমতাশালী ব্যক্তির পক্ষ থেকে সে বিপদগ্রস্ত হতে পারে, ক্ষতিগ্রস্ত হওয়ার আলামত। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন। এই স্বপ্নগুলো দেখলে বেশি বেশি দোয়া করা চাই, দান সদকা করা চাই, কারণ হাদিসে আছে as-সাদাকাতু তারুদ্দুল বালা, দান সদকা করলে বিপদ আপদ দূর হয়ে যায়, আল্লাহ তাআলা দূর করে দেন। এই জন্য খারাপের এই স্বপ্নগুলো দেখলে কিছু দান সদকা করে দেওয়া চাই এবং আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করা চাই, আল্লাহ তাআলা আমাদেরকে খারাপ কিছু থেকে হেফাজত করেন। তারপর পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে কানের দুল হারিয়ে যেতে দেখলে কি হয়, কানের দুল পেতে দেখলে কি হয়?
সুন্নাহ শপিং আপনাদের জন্য নিয়ে এলো একটি
ইসলামিক পণ্যের দারুণ প্যাকেজ। প্যাকেজে থাকবে উন্নত মানের টুপি, তাসবিহ, মেসওয়াক, আতর, সুরমা, মা বোনের জন্য হাতমোজা, পা মোজা এবং নবীজির 1000 সুন্নতের একটি পকেট বই। আর এসব কিছু পাবেন একটি আকর্ষণীয় গিফট বক্সের ভিতর। সুতরাং 8টি সুন্নতি জিনিসের এই প্যাকেজটি নিতে পারেন নিজের জন্য, পরিবারের জন্য বা প্রিয়জনকে গিফট করার জন্য। দাম মাত্র 390 টাকা।
অর্ডার করতে স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ।
দেখুন, স্বপ্নে কানের দুল দেখাও একটি গুরুত্বপূর্ণ স্বপ্ন। বিশেষভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি কানের দুল হারিয়ে যেতে দেখে, এটি একটি সতর্কবার্তা। আপনাকে সতর্কবার্তা দেওয়া হচ্ছে যে আপনার স্বামীর সাথে কোনো ধরনের ঝগড়াঝাটি অথবা মনোমালিন্য ইত্যাদি হতে পারে, এমনকি বিচ্ছেদ পর্যন্ত হয়ে যেতে পারে। তবে যদি কেউ দেখে যে কানের দুল হারিয়ে গিয়েছে এবং খোঁজাখুঁজির পরে আবার কানের দুল পেয়েছে, এই ধরনের স্বপ্ন দেখলে এটি অবশ্য বুঝতে হবে যে স্বামীর সাথে আবার সম্পর্ক পুনরায় ঠিক হয়ে যাবে, কোনো ধরনের খারাপ কিছু ঘটবে না। তবে এই স্বপ্নটি দেখলে স্বামী স্ত্রীর সম্পর্কের ক্ষেত্রে খুব হুঁশিয়ার থাকা চাই।